আসসালামু আলাইকুম everyone, how are you, কেমন আছেন? আমাদের মানবিক একটা কোম্পানিতে আমি জব করি, নাম SSG, full meaning superstar, superstar group. আমাদের এই গ্রুপ থেকে প্রতিটি বন্যাগ্রস্ত থানাতে যেই যেই ইলেকট্রিশিয়ান এবং কি দোকানদার এই হয়েছে আমাদের এই বন্যার কবলের শিকার, তাদের জন্য কোম্পানি এই কিছুটা গিফট, কিছুটা মানে সাধ্য অনুযায়ী কিছুটা গিফট প্রেরণ করছে। SSG মানুষ মানুষের জন্য 5 লিটার, এই প্রোডাক্টের ভিতরে 5 লিটার পানি, ভিতরে চাউল আছে 4 কেজি, এরপরে টর্চ লাইট আছে, স্যালাইন আছে, তেল আছে, আর অনেক কিছু দিয়ে কোম্পানি মানবিকতার একটা পরিচয় দিয়েছে। আমরা গর্বিত যে আমরা এই ধরনের কোম্পানির সাথে সংযুক্ত আছি। দোয়া করি কোম্পানি যেন আরও অনেক দূরে এগিয়ে যায়। সুপারস্টার ইলেকট্রিক জগতের নাম্বার 1 ব্র্যান্ড ইনশাল্লাহ, বর্তমান বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড সুপারস্টার। এই সুপারস্টার কোম্পানি থেকে আমরা এই অসহায় মানুষের জন্য, এই অসহায় দোকানদারদের জন্য, যারা ফানিতে তাদের বাড়িতে ফানি উঠছে, দোকানে ফানি উঠছে, এই জায়গায় সীমিত অল্প কিছু আছে, আমরা পাই ডেলিভারি করছি, অনেক দোকানদারের হাতে হাতে পৌঁছে দিছি সুপারস্টার এই পণ্য, এই উপহারটা এই দোকানদার জন্য উপহার পাঠাইছিল কোম্পানি। আমরা প্রতিটা থানায়, যে যে থানায় এই বন্যা দুর্গত মানুষেরই হয়েছে, এই কুমিল্লা, আমি কুমিল্লা নাঙ্গলকোট থানা থেকে কোম্পানির একজন সিনিয়র ফিল্ড অফিসার হিসেবে কর্মরত অবস্থানে আছি। কোম্পানির এই কাজে আমি প্রাউড ফিল করি আমার কোম্পানি নিয়ে। এর পরবর্তীতে প্রতিটি থানায়, ফেনী, প্রতিটি জেলায় যে 10টা জেলা ক্ষতিগ্রস্ত, ওই 10টা জেলাতে কোম্পানি ব্যক্তিগতভাবে অসহায় দোকানদার এবং ইলেকট্রিশিয়ানের পাশে দাঁড়াইছে। কিন্তু আবার এমনিতে ত্রাণ তহবিলেও কোম্পানি বড় অঙ্কের একটা অ্যামাউন্ট সরকারের ত্রাণ তহবিলেও সহযোগিতা করছে। তো এই কোম্পানির এই কাজগুলোতে আমরা আসলে প্রাউড ফিল করি। এই যে, এই কই তুমি? তো এভাবে যদি প্রতিটা কোম্পানি পাশে দাঁড়াইতো তাহলে অনেক মানুষ অনেক সহসায় যে কোনো বিপদ কাটিয়ে ওঠা সম্ভব। এই শান্ত, এই শান্ত।
তো এখন বৃষ্টি হচ্ছে দর্শক, আমাদের প্রায় মানুষের হাতে পৌঁছে দেওয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখলেন তো অল্প কিছু আছে আর বাকি, এইগুলো আমরা হয়তো আগামীকালের মধ্যে পৌঁছাই দেব। এটা আমাদের ডিস্ট্রিবিউটর নাঙ্গলকোট উপজেলা বটতলী ইউনিয়নে আমাদের সুপারস্টারের একটা ডিস্ট্রিবিউশন। এই শান্ত, এই কোম্পানির এই যে উপহারগুলা তোমরা প্রায় দোকানে কি পৌঁছাই দিছো?
হ্যাঁ। হ্যাঁ, আমরা প্রায় দোকানে পৌঁছে দিচ্ছি, আরও বাকি আছে, আমরা ওগুলো সংগ্রহ করে পৌঁছে দেবো ইনশাল্লাহ কালকের ভিতরে।
কোম্পানির এই কাজে তোমরা কি মানে তোমাদের মনের অনুভূতি কি?
আলহামদুলিল্লাহ, আমরা অনেক খুশি হয়েছি। কোম্পানি পক্ষ থেকে যে আমাদের ত্রাণগুলো পাঠাইছে, দোকানদাররা পাশে দোকানদাররা খুশি হয়েছে, বন্যা ক্ষতিগ্রস্ত মানুষরা খুশি হয়েছে, আমরা সাহায্য করেছি। কালকের ভিতরে আরও পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
শুনলেন তো দর্শক, আমাদের
ওরে হোলার টিকটক বানাইলে ভাই সুপার স্টার যাবো ভাই।
এই যে সাধারণ কোম্পানি যতটুকু সাধ্য মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করছে আমাদের সুপারস্টার কোম্পানি।
ইউটিউব চ্যানেল আছে,
তো আপনাদেরকে শুভেচ্ছা জানিয়ে আমাদের পাশে থাকার জন্য আন্তরিক অভিনন্দন। সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আরও নতুন নতুন ভিডিও আপলোড করার উৎসাহ যোগানোর জন্য আপনাদের কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব আমার কাম্য।
সাবস্ক্রাইব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।